আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নূতন একটা ভিডিও নিয়ে। এখন বাজে বেলা অনেক, তাই চিন্তা করছি ভিডিওটা শুরু করে দিই। বেলা সাতটা বেজে গেছে, তাই অনেক বেজে গেছে, এখন আর কি বলবো। তাই চলো, ওই যে গেঞ্জিটা রাতে গায়ে দিয়ে শুইছি, ওই জায়গায় মেলে রাখছি। তাই চলো এখন দেখি কিছু একটা করি। আর আজকে কি রান্না করব, একটু শাক এনে রাখছি, যে পুঁই শাক চিংড়ি মাছ, ওইটাকে কোটাকুটি করবো, রান্না করব, এরকমেরই করতে হবে। আর কারেন্ট চলে যাবে, তার জন্য আবার সকালে সকালে ভাত বসাতে হবে, কারণ যে কোনো সময় কারেন্ট চলে যায়, এটাই হলো কথা। তাই ভিডিও করতে করতে অনেক লেট হয়ে যায়, মানে এত পরিমাণ লেট হয়ে যায় বলে বোঝাতে পারি না। তাই কারেন্ট যাবে কি, আগে আমি চালটা বসাই দিই, ঠিক আছে, দুপুরে খাবারের জন্য ভাতটা বসাই, তারপরে আবার আসি তোমাদের সাথে কাজকর্ম সেরে কথা বলতে আসবো। পুঁই শাক আর একটা লেবু নিয়ে আসছি, যে পুঁই শাক আর লেবু এটা নিয়ে আসলাম। দেখো শাকগুলো অনেক তরতাজা, অনেক সুন্দর, সবুজ সবুজ। অনেক দিন ধরে শাক খেতে ইচ্ছা করতেছে, তাই এক মুঠো শাক নিয়েছে আমার কাছে চল্লিশ টাকা, ঠিক আছে, মাসের শেষ টাকা নাই, তবুও মানে কি করবো, একটু শাক নিয়ে আসলাম। সবজি বলতেই নাই, ঠিক আছে, যে সবজি বলতেই নাই, তাই যাই হোক এখন এই শাক পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করি, তাই খাবো ওখানে। দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিলাম, সব কাজকর্ম করে এখন শাক কুটতে বসে গেছি, যে শাক কুটতে বসে গেছি। তাই চলো শাকটা কুইটা নিই, তারপরে সব কিছু রান্না বান্না করাতে হবে, খেতে হবে। আর আজকে আমার শরীরটা, কালকে এত পরিমাণ কাজ করছি, চোখটাই না এখন শরীরে আর মানে মেলতে চায় না, তোমরা দেখিয়ে বুঝতে পারছো চোখ টোক খারাই গেছে। তার শাক কুটবো আর বাড়িতে একটু ফোনে কথা বলবো বন্ধুর সাথে, এটাই হলো কাজ। আর আজকের ভিডিওটা পাবলিশ দিয়ে দিছি। এখন এখন বেজে গেছে বেলা এগারোটা, সেই সাতটা একটু ভিডিও করছি আর এগারোটার সময় ভিডিও করি, এটাই হলো কাজ। এদিকে ভাত বসিয়ে দিছি, যে ভাত টাত বসানো হয়ে গেছে। আমি এখন ই করি, কি জানি কয়, শাক কুটে নিস, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করবো। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যে শাকটা বসাই দিছি চিংড়ি মাছ দিয়ে একটু আলু দিয়ে, কারণ আমি একটু শাকে পুঁই শাকে আলু দিই, ঝোলটা একটু ঘন ঘন হয়, এই জন্য আমার খুবই পছন্দ পুঁই শাকের পাতলা ঝোল, খুব পছন্দ করে খাই, তার জন্য একটু আলু দিয়ে দিছি। আলুটা একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে একটু ঝোলটা ঘন হয়ে যাবে। তাই একটু লাড়া দিয়ে একটু ভেঙে দিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আগে আলুটা আর ডাঁটগুলো একটু কষাই নিয়েছি, এবারে আমি শাক দিয়ে একটু কষাই একটু ঝোল দিয়ে উঠাবো। তাই চলো শাকটা রান্না করে নিই। ভাত হয়ে গেছে, রুম ঝাড়ু দিম, বিছানা পাতা ঝাড়া হয়ে গেছে, রুমটা ঝাড়ু দিয়ে রুমটা মোছা বাকি। দেখো কটুক হয়ে গেছে, একটু হয়ে গেছে। শাকগুলো অনেক সুন্দর ছিল। গোসল করে ঘর দুয়ার পরিষ্কার করলাম টলাম, বাথরুমটা ধুইলাম, তারপরে গেলাম মামিদের বাসায় তরকারি দিয়ে দিতে, শাক তরকারি চাইছে, তাই দিয়ে আসলাম। এখন আমি দুটো ভাত খাবো শাক দিয়ে মজা করে কষলাই কষলাইয়া। তাই চলো ভাতটা খেয়ে নিই। আর প্রথমত কথা কি, সারাদিনে কাজ করে এবার ভাত টাত খাওয়ার পর গা এমন ছেড়ে দেয়, বিকেলে আর ইচ্ছা করে না কোনো ভিডিও করে। কাপড় চোপড় ধোয়া লাগবে, আলনায় বোঝাই হয়ে গেছে যে বিকেলে একটু ভিডিও করি বা কিছু করি, আর ভালো লাগে না, ঠিক আছে। এর ভিতর আবার ছাদে গেছিলাম, বুয়ারে ছাদ পরিষ্কার করতে গেছি, তাই বুয়া গেছে ছাদ পরিষ্কার করতে, তখন আবার যে বুয়ার সাথে আবার ছাদে একটুখানি টুনটুনি দিয়ে আইলাম। তাই চলো ভাত কটা খাইনি। আর দেখতে পাচ্ছ এই কটা ভাত, যেহেতু বেশি নিলে খেতে পারি না, ঝামেলা হয়ে যাবে। আর এই হলো শাক। আমি শাকের ডাঁটা খেতে অনেক পছন্দ করি, মানে মামিরে বাইসে বাইসে শাক দিছি, ডাঁটা দিইনি, ডাঁটাগুলো সব আমি রেখে দিছি। আর শাকের কালারটা দেখো, একটু জোল জোল রাখছি, ঠিক আছে। চিংড়ি মাছ দিয়ে শাক করছি, দেখছো অনেক মজাদার একটা খাবার হয়েছে আজকে। আমি ডাঁটাটা এত পছন্দ করি বলে বুঝাতে পারবো না। তাই চলো ভাতটা খাইয়ে নেই, পুরা ভাতটা এই আমার। চলে আসলাম, এখন খাবো ভাত আর একটু মোবাইলে নাটক দেখবো, তারপরে একটু রেস্ট নেবো। তাই চলো ভাত খাই, তারপরে কথা বলি। মামিদের বাসা দিতেছে মুরগির তরকারি, মুরগির তরকারি দেখে দিছি। আমি একটু হাড্ডি গুড্ডি পছন্দ করি, এই জন্য বলছি যে হাড্ডি গুড্ডি দেবেন আর একটু আলু দেবেন, কারণ গোশত আমার খেতে ইচ্ছা করে না।
রেডি হয়ে নিলাম, একটু বাইরে যাব ফুচকা খেতে। অনেকদিন ফুচকা চটপটি খাই না বাইরে, তাই ইতি বললো আপু চলো একটু চটপটি খেয়ে নি। আর আমি একটু বোকরা পরে নিছি, ড্রেস পরতে একটু ভালো লাগে না, তার জন্য শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না, তাই একটু রেডি হয়ে নিয়েছি। মাথাটা কোনো রকম একটা কাঁকড়া দিয়ে ওড়নাটা দিয়ে নিয়েছি। আর আমি হিজাব বানতে পারি না, তাহলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে হিজাব বানলে। তাই চলো সারাদিনে আর কি ভিডিও করছি। এখন হচ্ছে আজান, মানে যেন কটা বাজে, রাত্র আটটা বাজে, আটটার সময় যাইতে আছি ফুচকা খেতে। তাই চলো যাই। তো প্রথমত ফুচকাটা খেয়ে আসি, তারপরে যেয়ে তোমাদের সাথে কথা বলি, বাইরে থেকে খেয়ে টেয়ে আসি তারপর। আর আমার বোকরাটা দুটা কালার মিলাইয়া, হাতায় একটা কালার আর বডিতে মাঝখানে একটু কালো, পিছনটা কালো, আবার একটু মানে গোল্ডেন গোল্ডেন কালার। এটা আমি নিজে ডিজাইন করে বানাইতে দিয়েছি, ডিজাইনটা নিজের ছিল দেখানো।
চলে আসলাম একটু ফুচকা খেতে, অনেক দিন হলো ফুচকা খাই না, তার জন্য ইতি বললো আপু চলো ফুচকা খেয়ে আসি। তাই হলো আমি ফুচকা খাবো না দেখে চটপটি নিয়ে নিলাম। এই হলো চটপটি। আর দেখতেই পাচ্ছ বোম্বাই মরিচ ছিল না, খুবই কষ্টজনক একটা খাবার। সেটা হলো এক বাটি কাঁচামরিচ দিয়ে গেল সামনে, আর বোম্বাই মরিচ চলে। চটপটিটা খেতে ভালোই লাগে, কিন্তু তেমন একটা ভালো লাগলো না। তো চলো বাসায় যাই, তারপরে কথা বল।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমার খাওয়া দাওয়া সব শেষ করলাম, এখন ঘুমাবো।
খাওয়া দাওয়া করছি কি একটু কলা দিয়ে দুকা ভাত খেয়েছি, জেনে এখন কলা দিয়ে ভাত খেলাম। এখন ঘুমানোর জন্য রেডি হয়ে গেছে। মাথাটা তাসরাই, আর দেখো মাথার চুলগুলো সব উঠে গেছে, দেখতে পাচ্ছ মাথায় আর চুল থাকবে না। তাই এখন একটু শোবো, ওষুধটা খাইয়ে শুয়ে পড়বো মশারিটা নিয়ে। তাই চলো আজকের ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমাদের কি বলবো, মানে একটু মানে হাঁটতে পারি না, কথা বলতে পারি না জোরে, তাহলে শুধু হাঁপাই, মানে হাঁপানি রোগীর মতন হয়ে গেছে এখন। মানে শ্বাস নিচে নিলে উপরে আর উঠাইতে পারি না, তাহলে আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। দেখো কথা বলি হাঁপাই হাঁপাইয়া, কোন হাঁপানিতে পাইছে জানি না। চলো ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।